ভোর ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত দুইটা হাত আর আমার অবসর থাকে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দেখেন কি যে একটা সমস্যা পেতে আছি, ছাদ বাগান করছি, আবার ফেসবুক চালাই, কোনটা থেকে কোনটা করবো দিশাই পাই না। তো যাই হোক, এদিকে সকাল সকাল ছেলেকে মাদ্রাসা দিয়ে আইসা বললাম ছাদে ছাদে এসে একটু মাটি রোদ দিলাম, নিম পাতা রোদ দিলাম। শীতের সবজির জন্য মাটিও রেডি করতেছি, কারণ আমার গাছগুলো একবার নষ্ট হয়ে গেল, কিল্লিগা জানি আমি নিজেও জানি না। তো যাই হোক, দেখেন মাশাআল্লাহ দিলে আমার গাছে কত সুন্দর সবজি টবজি হইতাছে এখন। তো অসাধারণ সবজি হইতাছে। কলম ছাদ বাগান নিজের জিনিস কলম এরকম দেখলেও শান্তি লাগে। আমার কথা হলো যতটুকু সুন্দর হোক যতটুকু হোক আলহামদুলিল্লাহ। দেখেন আমার এই ভেন্ডি গাছটা কম আমি দেখা যায় একদিন দুদিন পর পরে পাঁচ ছটা ভেন্ডি ছিঁড়ি, তারপর কম একটু ভর্তা খাইতে পারি, একটু ভাজি খাইতে পারি, হয়তো আর দুইটা কিনা কিনা লাগে, হয়তো পাঁচ ছটা গাছ যদি একরকম থাকতো তাহলে মনে হয় ভেন্ডি কেনা লাগতো না। মশলা দিলে আমার গাছগুলো আরও হইতাছে। তো এদিকে এদিকে দেখেন একবেলা পানি না দিলে গাছের যেই অবস্থা হয়ে যায়, মানে একবার বারোটা বাজা যায়, এই অবস্থা হয়ে যায়। তো যাই হোক, আবার এই যে বটবটি গাছটার মধ্যে আবার একটু স্প্রে মেরে দিলাম, কেমন জানি গুড়ি গুড়ি একটা পোকা হয়েছে, যে মাটির সকালে রোদ দিয়ে গেছি, দেন আবার আইসা আবারও মেলে দিয়ে গেলাম, মানে একটু লাড়াচাড়া করে দিয়ে গেলাম, জানি একটু তাড়াতাড়ি হয়ে যায়, একটু শুকায় যায়। অনেক সুন্দর মানে করে করছি কলম মাটিগুলো, যেহেতু শীতের সবজির লিগে মাটি তৈরি করতেছি, পরে এগুলো চেলেই করলাম, এগুলো সব রেডি টেডি করে পরে রান্না করতে আইসা পড়লাম। দেখেন আমি রান্না যে করি এই ভিডিও মানে কাটা বাটা কোনো কিছু দেখাইতে পারি না এখন সময়ের ব্যাপারে। তারপর কোন দুই হাতটা মানে সময় যে আমার কীভাবে চলে যায়, ভোর ছয়টা বাজে ওঠার পরও আমি নিজেও জানি না কীভাবে সময় চলে যায়। তো যাই হোক, যেমন সময় চলে যাক না কেন আলহামদুলিল্লাহ ভালোই আছি। তারপরও নিজের সংসার নিজে কাজ করি, নিজে সব কিছু করি, বাচ্চাদের টেক কেয়ার করি, ফেসবুক চালাই, আবার হলো মানে ছাদ বাগান করি। তারপর কোন মন মানসিকতা অনেক ভালো থাকে ছাদ বাগান করলে, কারণ দেখা যায় সময় যে কীভাবে চলে যায় আমি নিজেও জানি না। তো এদিকে রান্না বান্না করতে আসছি, যে গতকালকে আমার দেবর হলো ইলিশ মাছ নিয়ে আসছিল গ্রামের থেকে, তো এই ইলিশ মাছগুলো রান্না করতেছি। তো রান্না করার পরে যে আমার দেবর দেখেন হালিম নিয়ে আসছে বড় এক বাটি, তো এগুলো দেখেন পুরো মাংসওয়ালা হালিম, খেতে যে কি মজা ছিল। বিকেলের নাস্তার জন্য আমাদের হালিম খাইলো, পুরিও আনছিল, তো পুরিটা পরে খাবো, ভাবলাম আগে হালিম গরম গরম খাইয়ে নেই, একটু ছাদে যাবো আবার বিকেলবেলা। ছাদে যাই দেখেন ভেন্ডি আবারও বড় হয়ে গেছে, মানে ভেন্ডি কাটিয়েই কাটিয়েই বড় হয়, ভালোই লাগে, আনন্দ লাগে নিজের কাছে সবজি ছেড়তে, মানে অনেক ভালো লাগে আমার কাছে। জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে তো যদি আমার নিজের একটা ছাদ থাকতো তাই তো তাই তো আমার আর কিছুই লাগতো না, তো আমি আরও সবজি বাগান করতাম, মন মতন করতাম। কিন্তু এখন তো একটু ভয় ভয় লাগে যে কখন জানি বাড়িওয়ালা না করে, অবশ্য বাড়িওয়ালা না করে। দেখ কতগুলো লাউ হয়েছে, আবার নষ্ট হয়ে গেছে, আমার গাছটাই নষ্ট হয়ে গেছে। তো এই যে মাটি মিক্স করতেছি, এই মিক্স করে পরে আমি আবারও গাছ লাগিয়ে দেবো, গাছটা আমি ফালাই দিব। ফালাই দেওয়ার পরে দেন সবজিগুলো আমি ছিঁড়ে নিয়ে যেতেছি, তো ভালোই লাগতেছিলো। পরে যে আবার ছাদে থেকে এসে যে কটা পুরি আনছিল আমার হাজব্যান্ড, তো পুরিগুলো আবার আমরা খাইতেছিলাম, কি যে ভালো লাগতেছিলো পুরিগুলা। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো পুরি টুরি খাওয়ার পর বারান্দা আবার ডিমের খোসা, কাঠের গুঁড়ি, পরে হলো পেঁয়াজের খোসা রোদ দিয়েছিলাম, ওইগুলো আবার আনতে গেলাম বারান্দা থেকে। তো আমার ভিডিওগুলো কেমন লাগে আমি জানি না, আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।